তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরিফুল ইসলাম মালয়েশিয়া থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো মালয়েশিয়া আসলে কলিং ভিসা চালু হয়েছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন, ঠিক আছে? তো বিশেষ করে যারা অনেকে বলে, ঠিক আছে, উঠতি বয়সী যারা আছে যে কলিং ভিসা চালু হয়েছে, আসলে সবাই আসলে পাসপোর্ট জমা দিতেছেন, এইভাবে কিন্তু অনেকে কাজ করতেছেন, ঠিক আছে? আসলে বর্তমানে যে ভিসা দুটা চালু আছে সেটা হচ্ছে প্লান্টেশন, এটা হচ্ছে আপনার পাম বাগান, ঠিক আছে? আর এগ্রিকালচার কৃষি কাজ বাজ এরকম। তো আপনারা যেখানে আসবেন, তো আপনারা যেখানে পাসপোর্ট জমা দেন অবশ্যই ভেবে চিন্তে দিবেন, ঠিক আছে? তো আপনারা কি কাজ করতে পারবেন কি না, ঠিক আছে? আসলে পাম বাগানে একটু পরিশ্রমটা একটু বেশি হয়ে থাকে, ঠিক আছে? তো পরিশ্রমটা বেশি হয়ে থাকে, তো আপনারা যদি টিকতে পারেন, ঠিক আছে, যদি একটু টিকতে পারেন, যদি আপনারা দেশে কাজ বাজ করেন এরকম যদি থাকেন, তাহলে আপনারা এখানে এসে কাজ বাজ করতে পারবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর যা দেখা যায় যে অনেকে দেশে আসলে কাজ বাজ করে নাই, ঠিক আছে, তো কম বয়সী তারা কিন্তু আসলে এই পাম বাগানে কাজ করতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে যাবে। কাজ করতে পারবে, ঠিক আছে, কিন্তু পরিশ্রমটা একটু বেশি হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারাই আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসবেন, ঠিক আছে, তাহলে আসলে সমস্যা হবে না। আর আপনারা যে এত টাকা দিয়ে বিদেশ আসার পরে যদি কোনো সমস্যা হয়, তারপরে যদি আপনার দেশে যেতে হয়, তাহলে কিন্তু খুব একটা অবস্থা খারাপ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভেবে চিন্তে আসবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।